কতজন মানুষ আছেন যারা জানেন যে শশা খেয়ে হজম করতে পারেন না, এবং তারা কিভাবে জানেন? যখনই শশা খান তার বহু ঘন্টা পর্যন্ত সেই শশার ঢেকুর ওঠে। তার থেকে ডিসিশান নেন যে এই শশাটা আমার হজম হচ্ছে না, এবং যদি কখনো তাদেরকে শশা খাওয়ার অফার করেন তো বলেন যে শশা আমার ঠিকমতো হজম হতে চায় না, কারণ অনেকক্ষণ ঢেকুর ওঠে। তাহলে আপনারা জানেন যে কোনো একটা খাবার যখন অনেকক্ষণ ধরে প্রায় 3-4 ঘন্টা ধরে তার ঢেকুর ওঠে, তার মানে সেই খাবারটা আপনার হজম হচ্ছে না, মানে সেটা আপনার জন্য নয়। কিন্তু এই মানুষই দেখা গেল খাসির মাংস খেলেন, খাওয়ার প্রায় 4-5 ঘন্টা পর্যন্ত শুধু ঢেকুরই তুলে যাচ্ছেন, যেটাতে খাসির মাংসের গন্ধ বেরোচ্ছে। কিন্তু সে কখনোই বলে না যে খাসির মাংস আমার শরীরে ঠিক স্যুট করে না, মানে এটা হজম হয় না। কেন বলে না? সেটা হয়তো আমরা আমাদের লোভটাকে কন্ট্রোল করতে পারি না। আজকে আমি যে সমস্ত মানুষের যে কোনো খাবার, শুধু খাসির মাংস নয়, ধরুন কেউ ছানা খেলেন, পনির খেলেন, বা একটু হয়তো কোনো মশলা, মানে কোনো একটা পার্টিকুলার মশলার কোনো গন্ধ উঠে আসছে, তাহলে বুঝতে হবে সেই পার্টিকুলার জিনিসটা আপনার জন্য নয়, এবং সেটাকে ত্যাগ করলে আপনার শরীর ভালো থাকবে, মানে রিল্যাক্সে থাকবে। শরীর হজম করতে প্রচুর কষ্ট করতে হচ্ছে, তো সেই কারণে ওই সমস্ত খাবারকে ত্যাগ করুন। আর একবার ত্যাগ করে দেখুন, আপনি অনেক ভালো থাকবেন। হয়তো জিভটাকে একটু কন্ট্রোল করতে হবে। তাই শুধু শশা নয়, যদি খাসির মাংসও এই রকম অনেকক্ষণ ধরে হজম না হয়, তাহলে বুঝবেন সেটা আপনার জন্য নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শেয়ার করুন ভিডিওটা। তার কারণ শশা বলে আমরা অনেকেই মেনে নিই, কিন্তু মাংস হলে আমরা লোভ সামলাতে পারি না, তাই না? Thank you.